নমস্কার বন্ধুরা, আমি নীলা, Nilar Rannaghar আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের পর্বের recipe gujiya. আজ আমি খুব সহজভাবেই গুজিয়া আপনাদেরকে তৈরি করে দেখাবো। এই গুজিয়া খেতে হবে অসাধারণ। উপরের অংশটা মুচমুচে আর ভিতরে পুরে ভর্তি। যারা যারা আমার এই রেসিপিটি দেখছেন তাদের অনুরোধ রইল আমার সাথে থেকে সম্পূর্ণ এই রেসিপিটি দেখার জন্য। আর যে সকল নতুন বন্ধুরা আছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকনটাও ক্লিক করবেন যাতে আমার প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। চলুন তাহলে রেসিপিটি শুরু করি। দেখুন, আমি এখানে একটি মিক্সিং বোল নিয়ে নিয়েছি। মিক্সিং বোলে দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ ময়দা। এখানে আমি 1.5 কাপ পরিমাণ ময়দাই অ্যাড করেছি। এবার দিয়ে দেব 1.5 কাপ পরিমাণ আটা। যতটা পরিমাণ ময়দা নিয়েছি ততটা পরিমাণেই আমি আটা অ্যাড করে দিলাম। আপনারা যদি চান শুধু আটা বা ময়দা দিয়েও তৈরি করতে পারেন। দেখুন, অ্যাড করা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। যতটা প্রয়োজন ততটাই অ্যাড করেছি। এবার আমি দিয়ে দেব 4 চামচ পরিমাণ রিফাইন্ড অয়েল। সম্পূর্ণ 4 চামচ রিফাইন্ড অয়েল দেওয়ার পরে হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। একটু সময় দিয়ে খুব ভালো করে এই মিশ্রণটি আমাদের রেডি করে নিতে হবে। এই রিফাইন্ড তেল দেওয়ার পরে এই যে মিশ্রণটা, এটা যদি ঠিক মতো মাখা না হয় তাহলে কিন্তু একদমই ভালো হয় না। একটু সময় দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে যতক্ষণে না হাতে মুট করলে থেকে যাচ্ছে। দেখুন, আমি খুব ভালো করে মেখে নিচ্ছি, একদম মুট করে থেকে যাচ্ছে। আমার মাখা কমপ্লিট। এবার আমি মিক্সিং বাউলে দিয়ে দেব অল্প অল্প পরিমাণে জল। একসাথে বেশি পরিমাণে জল দেব না, অল্প অল্প জল দিয়ে আমাদের এই ডোটি রেডি করে নিতে হবে। আটা ময়দা ডোটি রেডি করে নিতে হবে। একটু সময় দিয়ে মেখে নিতে হবে। যারা যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার পাশে থাকার অনুরোধ রইল। যে সকল নতুন বন্ধুরা আছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক ও শেয়ারও করবেন আর কমেন্ট করে জানাবেন আমার এই recipe আপনাদের কেমন লাগলো। দেখুন, আমি অল্প অল্প জল দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। আমাদের এই গুজিয়ার ডোটি রেডি করে নিচ্ছি। একটু সময় দিয়ে করে নিতে হবে। দেখুন, আমাদের আটা ময়দা কিন্তু মাখা কমপ্লিট হয়ে গেছে। খুব মসৃণভাবেই আমি মেখে নিয়েছি, একদম নরমও নয় বা শক্তও নয়। 1 চামচ পরিমাণ তেল নিয়ে আমি আটার উপরে ভালো করে লাগিয়ে দিচ্ছি, চারিদিকে একটু ভালো করে লাগিয়ে দিচ্ছি। এখন আমি ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। দেখুন, একটি প্লেট দিয়ে আমি এখন ঢাকা দিয়ে রেখে দিলাম। এবার আমি পুরটি রেডি করে নেব। পুর তৈরি করার জন্য দেখুন, এখানে আমি দুটো বড় সাইজের নারকেল কুড়িয়ে নিয়েছি।
দুটো বড় সাইজেরই নারকেল আমি এখানে ভালো করে কুড়িয়ে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এবার আমি এই পুরে দেওয়ার জন্য আরও একটি জিনিস রেডি করে নেব। দেখুন, এখানে নিয়ে নিলাম আমি মিক্সির জার। মিক্সি জারে প্রথমে আমি অ্যাড করে দেব দেখুন 8 পিস কাজু বাদাম। এবার দিয়ে দেব কিছুটা পরিমাণে চিনে বাদাম, ভাজা চিনে বাদাম। এবার মিক্সি জারে দিয়ে দিচ্ছি 10 পিস আমন্ড বা কাঠবাদাম। মিক্সি জারে ঢাকা লাগিয়ে আমি হালকা একটু গুঁড়ো করে নেব, একদম গুঁড়ো হবে না, হালকা একটু ভেঙে নেব, যেন বাদামগুলির প্রত্যেকটি বাদামগুলি একটু দানা দানা থাকে। আমি চামচ দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন আমি কিভাবে গুঁড়োটা করে নিয়েছি। অনেকটাই পরিমাণে দেখুন দানা আছে, একদম গুঁড়ো করিনি। এবারে যাব আমি রান্নার প্রসেসে। এদিকে দেখুন গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে অ্যাড করে দিচ্ছি কুড়িয়ে রাখা নারকেল। দুটো কুড়িয়ে রাখা নারকেল আমি সম্পূর্ণটাই কড়াইতে অ্যাড করে দিলাম। এবার এই কড়াইতে দিয়ে দিচ্ছি দেখুন চিনি। চিনি দিয়ে দেব 1.5 কাপ পরিমাণ। মিষ্টি যে যেমন পছন্দ করে সেই হিসেবেই আপনারা দিতে পারেন। আমি এখানে 1.5 কাপ পরিমাণ চিনি দেওয়ার পরে খুন্তি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে আমি ভালো করে একটু সময় দিয়ে আমাদের এই পুরটি রেডি করে নেব। নারকেলের পুর হতে বেশি সময় লাগে না, প্রায় 15 মিনিটের মতো সময় লাগে। গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে আমি এই পুরটি রেডি করে নেব। হাই ফ্লেমে দিলে আমাদের এই নারকেল নিচের দিকে লেগে যেতে পারে, তাই আমি এখানে মিডিয়াম ফ্লেম রেখেছি। দেখুন অনেকটাই আমাদের পুর কিন্তু অনেকটাই হয়ে এসছে। এখন আমি অ্যাড করে দিচ্ছি খুবই অল্প পরিমাণে রুম টেম্পারেচারে থাকা লিকুইড দুধ। এবার বাদামের যে গুঁড়োটা করে রেখেছিলাম সম্পূর্ণটাই কড়াইতে অ্যাড করে দিলাম। বাদাম দেওয়ার পরে প্রায় আরও 2 মিনিটের মতো ভালো করে মিশিয়ে আমাদের এই পুরটি রেডি করে নিতে হবে। এবার দেখুন আমাদের কিন্তু এই গুজিয়ার পুর কিন্তু সম্পূর্ণভাবে রেডি। এখন দিয়ে দিচ্ছি দেখুন এলাচের গুঁড়ো। এখানে আমি 5টি এলাচ থেতো করে ভালো করে থেতো করে অ্যাড করে দিলাম। এলাচ দেওয়ার পরে গ্যাসের ফ্লেম অফ করে প্রায় 1 মিনিটের মতো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এই পুর কড়াই থেকে বের করে একটি প্লেটে আমি ঢেলে দেব। ঢেলে সম্পূর্ণভাবে ঠান্ডা করে নেব। দেখুন কড়াই থেকে আমি একটি প্লেটে ঢেলে খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি, একদম সম্পূর্ণভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার এই পুরের প্লেটটি সাইডে রেখে নিয়ে নেব আমাদের ডোটি। আমাদের গুজিয়ার ডোটি নিয়ে নিয়েছি। এখন প্রায় আরও 1 মিনিটের মতো ভালো করে মিশিয়ে নেব। দেখুন আমাদের গুজিয়ার ডো কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি লেচি কেটে নেব। লুচি যে সাইজে হয় তার থেকেও একটু বড় সাইজের আমি লেচিগুলো কেটে নিচ্ছি। দেখুন লেচি কেটে খুব ভালো করে গোলও করে নিয়েছি। দেখুন সবগুলি লেচি আমি খুব সুন্দর করে গোল করে নিয়েছি, একদম বেশি বড়ও নয়, একদম বেশি ছোটও নয়, এই সাইজেরই সবগুলো রেডি করে নিয়েছি। এখন নিয়ে নিলাম একটি দেখুন চাকি বেলনি। অল্প পরিমাণে আটা দিয়ে, বেশি পরিমাণে আটা দেইনি, অল্প পরিমাণে আটা দিয়ে এখন আমি বেলে নেব।
একদম পাতলাও করব না বা বেশি মোটাও করব না, সেই শেপেই আমি লেচিগুলো ভালো করে বেলে নিচ্ছি। দেখুন বেলা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি 1 চামচ পরিমাণ গুজিয়ার পুর অ্যাড করে দেব আমাদের বেলে নেওয়া লেচিতে। দেখুন সম্পূর্ণ 1 চামচ পরিমাণ আমি এখানে পুর দিয়ে দিয়ে খুব ভালো করে সাইজ করে দিয়ে দিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন আমি লেচির দুই দিক খুব ভালো করে হালকা হাতে চেপে চেপে সিল করে দিচ্ছি। দেখুন সিল করা হয়ে গেছে। এখন আমি শেপ দিয়ে নিচ্ছি গুজিয়ার। দেখুন আপনারা আমি কিভাবে গুজিয়ার শেপ দিয়ে নিচ্ছি। দেখুন হালকা হাতে চেপে মুড়ে দিচ্ছি। দেখুন অল্প অল্প পরিমাণে নিয়ে হালকা হাতে চিপে চিপে মুড়ে দিতে হবে। এইভাবেই হালকা হাতে প্রেস অ্যান্ড ফোল্ড করে করে আমাদের এই গুজিয়ার শেপটি দিয়ে নিচ্ছি। এইভাবেই আমি সবগুলি গুজিয়া রেডি করে নেব। একটু ধৈর্য ধরে যদি বানানো যায় তাহলে যে কেউ কিন্তু এই দুর্দান্ত স্বাদের গুজিয়া অনায়াসে বাড়িতে তৈরি করে নিতে পারেন। দেখুন এইভাবেই দেখুন আমি সবগুলি গুজিয়া রেডি করে নিয়েছি। গ্যাসে আমি আগের থেকেই তেল গরম হতে দিয়ে দিয়েছিলাম। এখন এই থালা থেকে একটি গুজিয়া তুলে গরম তেলে অ্যাড করে দেব। একসাথে কয়েকটি গুজিয়া আমি ভেজে নেব। দেখুন তেল গরম হয়ে গেছে। গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে আমাদের রেডি করা গুজিয়াগুলি গরম তেলে অ্যাড করে দিচ্ছি। একসাথে আমি 5 পিস গুজিয়া ভেজে নেব। আর হ্যাঁ, এই তেল একদমই ধোঁয়া ওঠা অবধি গরম করা যাবে না, মিডিয়াম ফ্লেমে তেল গরম করে নিতে হবে। এখন আমি এই গুজিয়াগুলি মিডিয়াম ফ্লেমে 2 মিনিটের মতো ভেজে নেওয়ার পরে উল্টে পাল্টে দিচ্ছি। দেখুন খুন্তি দিয়ে এক এক করে সবগুলি গুজিয়া আমি উল্টে দিচ্ছি। এই গুজিয়া ভেজে নিতে প্রায় 5 মিনিটের মতো সময় লাগে। 2 মিনিটের পর দেখুন আমি সবগুলি গুজিয়া উল্টে দিলাম। আরও প্রায় 1 মিনিটের মতো এই পিঠটাও আমি ভাজতে দেব। 1 মিনিট হয়ে গেছে, আবার একটু উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে প্রায় 5 মিনিটের মতো আমি ভেজে নিয়েছিলাম, যাতে আমাদের এই গুজিয়ার উপরের অংশটা খুবই ক্রিস্পি হয়ে যায়, খেতে খুবই ভালো লাগে। দেখুন ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি একটি ছান্তা দিয়ে এক এক করে গুজিয়াগুলি তুলে একটি প্লেটে রেখে দেব। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে না, তাই না বলুন? খেতেও কিন্তু অসাধারণ লাগে। দেখুন এক এক করে সবগুলি গুজিয়া আমি কড়াই থেকে তুলে নিয়েছি, তুলে প্লেটে রেখে দিয়েছি। আবারও আমি কড়াইতে অ্যাড করে দিচ্ছি আমাদের রেডি করা গুজিয়াগুলো। দেখুন সমানভাবেই আমি সবগুলো গুজিয়া আমি ভেজে নেব। দেখুন এক এক করে আমি সবগুলো গুজিয়া ভেজে নিয়েছি। দেখতে যতটা সুন্দর লাগছে খেতে কিন্তু অসাধারণ লাগে। আমি আপনাদেরকে একটি ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন উপরের অংশটা কতটা ক্রিস্পি হয়েছে আর ভিতরে দেখুন সম্পূর্ণ পুরে ভর্তি, খেতে অপূর্ব লাগে। একবার অন্তত আমার মতো করে বাড়িতে ট্রাই করে দেখতে পারেন।
আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি like, comment, share and subscribe করবেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন যাতে আমার প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আর যদি ফেসবুক থেকে দেখতে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটি ফলো করে আমার পাশে থাকবেন। যে সকল বন্ধুরা আমার সাথে থেকে এতক্ষণ আমার ভিডিওটি দেখলেন তাদের অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আজকের এই রেসিপি এখানেই শেষ হলো। আবারও দেখা হবে নতুন একটি রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, নিজের নিজের খেয়াল রাখবেন। আজকের মতো আসি তাহলে, সবাইকে টাটা, নমস্কার।